আল্লাহ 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 আল্লাহ। জমিন আসমানেতে যা আছে যেখানে তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহু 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 আল্লাহু।
যাই হোক, ঘটনামূলক গজলে ফিরে যায়। কেন এসব গজল একটু ব্যাপার আছে, তালের তো গাওয়া অসম্ভব, আমি ক্ষমা চেয়ে নিই। এখন আমি ছোট করে সেই ঘটনামূলক গজলে ফিরে যাই। এই বিনা দানার খেজুর কি করে হলো এবং আরও কিছু ঘটনামূলক রয়েছে, এবং আমার মায়েদের তরফ থেকে নারীর কেন জুম্মার নামাজ নেই ইনশাল্লাহ শোনাবো, এবং মা ফাতেমার একটি ঘটনা জীবনী আপনাদের সম্মুখে শোনানোর চেষ্টা করবো, যদি আপনারা মন দিয়ে শোনেন। এখন এই বিনা দানার খেজুর শুধু এই গজলটা রয়েছে না, আমার দয়ার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মা আমিনার ঘরেতে পাঠালেন, এবং সেই সময় একটা আরবেতে নিয়ম ছিল, কোনো ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে তাকে ওই দুধ মারা দাই মারা এসে নিয়ে যেত এবং দুধ পান করিয়ে বড় করে আবার মানুষ করে দিয়ে যেত, তার বিনিময়ে কিছু দেওয়া হতো। আমার দয়ার নবী তানার আব্বা জান ছিলেন না, আর মা আমিনা চিন্তা করে আল্লাহ আমি কেমন করে লালন পালন করব। তখন আল্লাহর তরফ থেকে মা আমিনার কাছে কি খবর আসে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে, আল্লাহর তরফ থেকে খবর আসে। কেন মা আমিনা চিন্তা করে, আমার এই সন্তান এত সুন্দর ফুটফুটে বাচ্চা, আমি কেমন করে লালন পালন করব। আল্লাহর তরফ থেকে মা আমিনাকে কি খবর পাঠায়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোভার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল, হবে নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই দুনিয়ায় বিনা দানার খেজুর কি করে হলো, কি করে হলো? মন দিয়ে শুনতে হবে। সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, এই বিনা দানার খেজুরটা হলো কি করে? আমার নবী যখন ইসলাম প্রচার করে, দিন প্রচার করে, বেদিনরা ইহুদিরা কত কষ্ট দিতেন, ওই নারী ভুঁড়ি চাপা দিয়ে দিতেন, গায়ের মধ্যে ফেলে দিতেন। আমার দয়ার নবীকে কত রকম কথা বলতেন। একদিন এক ইহুদি আমার নবীকে প্রশ্ন পরীক্ষা করার জন্য প্রশ্ন করতে আসলো, বলো মোহাম্মদ, তুমি দুনিয়াতে ইসলাম প্রচার করছো, কলমা প্রচার করছো, তুমি বলছো শেষ নবী, তোমার আল্লাহ এক, আর তুমি শেষ নবী বলে যদি দাবি করো, তোমার আগে অন্যান্য নবীরা এসেছিল, কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতো, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখাতো, কোন নবী আশাবাড়ির কামাল দেখিয়েছে, কিন্তু তুমি মোহাম্মদ, তুমি যে নবী, তোমাকে আমি কেমন করে মেনে নেব? আমি তোমাকে একটা পরীক্ষা করতে চাই। কি পরীক্ষা? আমার দয়ার নবীকে সেই ইহুদি পকেট থেকে একটা খেজুরের দানা, খেজুরের আঁটি বার করে বলে, শোনো মোহাম্মদ, তুমি যদি সত্যিকারের নবী হও, আমার এই খেজুরের দানাটা আমার সামনে পুঁতে দাও, আর একদিনেতে এই দানা থেকে একটা গাছ বের করে দেখাতে হবে। তুমি যদি নবী হও, আল্লাহ তোমার কথা তো শুনবে, তুমি বলো এই খেজুরের দানাটা পুঁতে আর একটা গাছ বের করে দেখাও। সে ইহুদি ভাবলো দয়ার নবী হয়তো ছুটে ছুটে পালাবে ভয়েতে, কেন এটা তো সম্ভব নয়। কিন্তু সেই দিন কি হলো, আমার দয়ার নবী সেই খেজুরের দানাটা হাতে করে নিয়ে বলে, শোনো ইহুদি, তোমার সামনে আমি খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি, এখানে শুধু একটা গাছ হবে না, এখানে একটা গাছ হবে, এই গাছেতে ফল হবে, এই ফল তোমাকে কালকে খাওয়াবো। যখন এই কথা বলে, সেই ইহুদি এখন চিন্তা করে একদিনে গাছ হবে, ফল হবে, এটা কেমন করে হয়? কিন্তু ইহুদির সাথীরা বলে, শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মোহাম্মদ হয়তো কোনো জাদু জানে, তুমি পারবে না মোহাম্মদের সঙ্গে। তখন সেই ইহুদি ভয়েতে ওই ঘরে চলে যায়। সে চিন্তা করে কেমন করে মোহাম্মদের কাছে বাঁচবো। আর তারপরে কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে।
ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি চিন্তা করে যদি ওই মোহাম্মদের ওই খেজুর গাছ বেরিয়ে পড়ে মুসলমান হতে হবে, তাহলে মুশকিল। তখন সেই ইহুদি গভীর রাত্রে গিয়ে যেখানে আমার দয়ার নবী দানাটা পুঁতেছিল সেই দানাটা আস্তে করে চুরি করে নিয়ে এবং নিজের এলাকায় যাচ্ছে এবং সব লোকজন জোগাড় করছে, শোনো মোহাম্মদকে কালকে আমি প্রশ্ন করেছিলাম কিন্তু মোহাম্মদের দানা আমি তুলে নিয়েছি, ও সেখানে গাছ হবে না, আমরা সবাই মিলে জড়ো হব আর মোহাম্মদকে আমরা বেইজ্জত করবো আর তোমরা সবাই মিলে তামাশা দেখবে। আর তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? গাছ হলো, খেজুর হলো, কিন্তু সেই খেজুর খাবার পরে ইহুদি প্রশ্ন করে আমার দয়ার নবীকে, বলো সব গাছে যদি খেজুরের মধ্যে দানা থাকে, কিন্তু মোহাম্মদ তোমার এই গাছ হয়েছে খেজুরও হয়েছে, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? আমার নবী কি উত্তর দেয় লিখছে দেখুন। সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে, তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রসুল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল। তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রসুল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুল। শোনো।